দিল, how how করে কাঁদছে। হযরতে আলী তাড়াতাড়ি করে উঠে এলো, ফাতেমা তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? তখন আম্মাজান ফাতেমার গায়ে হাত দিয়ে দেখে এত জ্বর, আম্মাজান ফাতেমার এত শরীর খারাপ যে জ্বরে একেবারে গা পুড়ে যাচ্ছে, একেবারে জ্বরে গা পুড়ে যাচ্ছে। ওই সময় হযরতে আলী জিজ্ঞেস করছে, ফাতেমা তোমার কি হয়েছে বলো। তখন আম্মাজান ফাতেমা বলছেন, হে আমার স্বামী, আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম আমার আব্বাজান আমার ঘরেতে এসেছে, আমার আব্বাজান আমার ঘরের মধ্যে এসে কিছু যেন খোঁজাখুঁজি করছে। আমি জিজ্ঞেস করলাম, আব্বা আপনি কি খুঁজছেন? আমার আব্বা বলে গেল, ফাতেমা আমি তো তোমাকে খুঁজছি। কেন? আমার আব্বা বলে গেল, ফাতেমা আজকের তুমি সেহরি করবে স্বামীর ঘরে আর ইফতার করবে আমি আব্বা আমার কাছে। আজকের আমার আব্বা যেন আমার মৃত্যুর সংবাদ দিয়ে গেল, আজকের সেহরি আমি আপনার ঘরে করব, ইফতার কিন্তু আমাকে আব্বার কাছে গিয়ে করতে হবে, আমি আপনাদের থেকে বিদায় নেব। তো ফাতেমা ওই জন্য এত কান্না কেঁদেছিল, জ্বর চড়ে এসেছিল। দেখেন ফাতেমার ইন্তেকালটা, মৃত্যুটা কিভাবে হয়েছিল, কবি লিখছে ছন্দের মাধ্যমে।
খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন
পাবে না, তোমাদের মা তোমাদের থেকে বিদায় নেবে। ইমাম হাসান ইমাম হোসেন দৌড়ে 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 গিয়ে জননীকে জড়িয়ে ধরে অঝর নয়নে কাঁদতে লেগে গেল। তারপর দেখেন
নবী বলে
ইন্তেকাল হয়ে গেল, মা ফাতেমা ইন্তেকাল হয়ে গেল, মা ফাতেমা মারা গেল। কিন্তু ফাতেমা ইন্তেকাল হয়ে যাবার আগে স্বামীকে একটা ওয়াদা করে গেল, কি জানেন? স্বামীকে বলছে, হ্যাঁ আমার প্রাণপ্রিয় স্বামী, আমি ফাতেমা আমার জীবদ্দশায় কোনো পরপুরুষ আমাকে দেখতে পাইনি। আমি লম্বা নাকি আমি বেটে, আমি ফর্সা নাকি আমি কালো, আমার স্বামী আর সন্তান ছাড়া পৃথিবীর আর কোনো পরপুরুষ ফাতেমাকে চেনে না, ফাতেমাকে দেখিনি। আমি চাই না আমার মরণের পরে হাজার হাজার লোক আসুক আমার জানা যায়, আমার দাফনে হাজার হাজার লোক আসুক, এটা আমি চাই না। কাউকে আমার মৃত্যুর খবর না দিয়ে আপনি আছেন আর আমার দুই সন্তান, এই তিনজন মিলে আপনারা আছেন। তখন হযরত আলী জিজ্ঞেস করছে, ভাই আবুজার, আমি তো তোমাকে খবর দিইনি, তুমি কোথা থেকে খবর পেলে? তখন আবুজার বলছে, ভাই আলী, আমাকে গাইবি তরফ থেকে খবর দেওয়া হয়েছে, আর দেরি করো না, তাড়াতাড়ি করে খাটিয়া ধরো, চলো ফাতেমাকে দাফন করতে হবে। দাফন করার সময় কি হয় দেখেন, কবরস্থানে গিয়ে যখন খাটিয়া রাখা হলো, আবুজার গফারি আগে আগে কবরের দ্বারে গেল। কবরের দ্বারে গিয়ে কবর কেটে বলে, এই কবর, তোর মধ্যে কাকে রাখছি তুই জানিস? এই কবর, তোর মধ্যে আজকে যাকে রাখছি সে হলো জান্নাতের রানী ফাতেমা। তোর মধ্যে যাকে রাখছি আছে, জানি না এই গজলটা তাদের কান পর্যন্ত পৌঁছেছে কিনা, তারপরও বোঝাতে পারলাম আপনাদেরকে, যে কবর ফাতেমাকে এই কথা বলে, সেই কবর আমার মায়েদের সঙ্গে কি করবে? হ্যাঁ, যে কবর নবীর মেয়ে ফাতেমাকে চেনে না, যে কবর জান্নাতের রানী ফাতেমাকে চেনে না, সেই কবর আমার মায়েদের জন্য মানে ভালো ব্যবহার দেবে বলে মনে হয় আপনাদের? হ্যাঁ, একটা বার স্মরণ করতে হবে। তাই কবি বলছে,
একদিকে আবু জারার আলী, অপরদিকে ফাতেমার দুই লালি। আবু জার গফারি আগে যায় চলে, আন্দাজা হেতায় পাবে মজা, পিছিয়ে দেব জান্নাতি আসন, খোদার কোরআন বলে ওর শোন।
আমাদের ওইদিকে একটা লোক আছে বাবা, এই মোটা ভাইদের ওই সাইডে। ওই লোকটাকে যদি কেউ জিজ্ঞেস করে, ভাই তুই তো নামাজ কালাম জীবনে পড়িসনি, রোজা রাখিসনি, তা তোর কবরের ভয় নেই? তুই জানিস কবরের আযাবটা জানিস কি হবে? ফেরেশতারা এসে তোর কত মার মারবে জানিস? ওই লোকটা কি বলে জানেন? ওই লোকটা বলে, যখন ফেরেশতারা আমার মারতে আসবে তখন ফেরেশতাদের বলবো, ও ফেরেশতা আবার মারতে এসে, এক্ষুন তো দুজন মেরে গেল, আবার মারতে এসো, একটু রেস্ট দাও আমারে। তাহলে ভাবেন একবার, এইরকম লোক দুনিয়ার বুকে আছে
যাদের কবরের কোনো ভয়
নেই। ওই জন্য আমার মায়েদের উদ্দেশ্য বলবো, মায়েরা এখনো পর্যন্ত সাবধান হয়ে যান। এই মাহফিলটা করার উদ্দেশ্য হলো আল্লাহ পাকের রহমত বর্ষিত হবে এবং গ্রামের মানুষ দিন ইসলামের কিছু কথাবার্তা শিখবে। ওই জন্য এত অর্থ ব্যয় করে এই মাহফিল দিতে হয়। আজকের যদি ফাতেমাকে কবর এই কথা বলে, এখান থেকে বাড়ি যেতে যেতে ভাববেন, বাড়ি গিয়ে বিছানায় শুয়ে শুয়ে ভাববেন, যে কবর ফাতেমাকে চেনে না সেই কবর আপনাকে কি করে চিনবে?
একটা বার ভেবে তওবাটা করতে হবে। শেষ কথা কবি লিখছে দেখেন।